বিশ্ব যখন টান টান উত্তেজনার আবহে নিঃশ্বাস নিচ্ছে, ঠিক তখনই সোমবার সন্ধ্যায় মধ্যপ্রাচ্যে নেমে আসে আগুনের বৃষ্টি। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি সামরিক আগ্রাসনের জবাবে ইরানের সশস্ত্র বাহিনী কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে চালায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ঘাঁটির কেন্দ্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক শক্তির প্রতীক। ইরানের সশস্ত্র বাহিনীর তরফ থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের নাতানজ, ইসফাহান ও ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলার একদিন পরে এই পাল্টা আঘাত আসে। ইয়া আবা আবদুল্লাহ আল হুসাইন আলাইহিসসালাম নামক পবিত্র কোডনেম ব্যবহার করে ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসি চালায় এই ঐতিহাসিক হামলা। ইরানের সামরিক বিবৃতিতে বলা হয়, হোয়াইট হাউস এবং তার মিত্রদের কাছে এই হামলার বার্তা অত্যন্ত স্পষ্ট। ইরানের ভূখণ্ড, সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তায় যে কোনো হস্তক্ষেপের উপযুক্ত জবাব দেওয়া হবে। তারা আরও জানায়, আমেরিকার এই আগ্রাসন প্রমাণ করেছে জায়নবাদী ষড়যন্ত্র আসলে মার্কিন কৌশলেরই ধারাবাহিকতা। এই অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটিগুলো শক্তির কেন্দ্র নয়, বরং ওদের দুর্বলতার আকিলিস হিল। আল উদেইদ ঘাঁটি শুধু কাতারেই নয়, গোটা পশ্চিম এশিয়ায় মার্কিন সামরিক কার্যক্রমের প্রধান কেন্দ্র। এই ঘাঁটি থেকেই মার্কিন বাহিনী মধ্যপ্রাচ্য জুড়ে বিমান অভিযান ও গোয়েন্দা তৎপরতা পরিচালনা করে। ইরানের ক্ষেপণাস্ত্র আঘাতে ঘাঁটির একাধিক অংশে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে বলে জানা গেছে, যদিও বিস্তারিত ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও প্রকাশ্যে আসেনি। তেহরান দাবি করেছে, হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের সংখ্যা যুক্তরাষ্ট্রের হামলায় ব্যবহৃত বোমার সংখ্যার সমান ছিল। এই পাল্টা আক্রমণ ছিল সম্পূর্ণ পরিকল্পিত এবং কাতারের আবাসিক এলাকা থেকে দূরবর্তী অঞ্চলে পরিচালিত, যাতে কাতারের জনগণের উপর কোনো প্রভাব না পড়ে। হামলার আগে কাতারি কর্তৃপক্ষ দ্রুততার সাথে নিজেদের আকাশ সীমা বন্ধ করে দেয়। মার্কিন দূতাবাসও দোহায় তাদের কূটনৈতিক কর্মীদের সরিয়ে নেয়। কাতার জানিয়েছে, এই হামলায় তাদের কোনো নাগরিক বা অবকাঠামোর ক্ষতি হয়নি। ইরানের দাবি, যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলা ছিল মূলত ইসরায়েলের অদৃশ্য হাতের ফল। ইসরায়েল একাধিক ইরানি সামরিক ও বেসামরিক অবস্থানে হামলা চালায়, যেখানে নিহত হন অনেক উচ্চপদস্থ কমান্ডার ও বিজ্ঞানী। এর জবাবে তেরো জুন থেকে ইরান একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক, গোয়েন্দা ও শিল্প স্থাপনাগুলোতে। তবে আমেরিকার সরাসরি জড়িয়ে পড়া যুদ্ধ পরিস্থিতিকে নতুন মোড় দেয়।
ইরানের সশস্ত্র বাহিনী জানায়, মুহাররমের প্রাক্কালে শহীদদের মাসে আমরা স্পষ্ট করে দিতে চাই, এখন থেকে আগ্রাসনের জবাব হবে দ্বিগুণ। হুসাইন আলাইহিসসালামের পথে আমরা পিছিয়ে যাব না। হিট অ্যান্ড রান যুগ শেষ। তারা আরও হুঁশিয়ারি দেয় যে ভবিষ্যতে এমন কোনো আগ্রাসনের পুনরাবৃত্তি যদি ঘটে, তা হবে আমেরিকার জন্য পশ্চিম এশিয়া থেকে চূড়ান্তভাবে বিতাড়নের সূচনা। এটি কেবল প্রতিশোধ নয়, বরং এটি ঐতিহাসিক প্রতিজ্ঞার বাস্তবায়ন বলে জানান তারা।